চলো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো এবার থেকে সমস্ত টোটোর নাম্বার প্লেট ও QR Code থাকবে। কেন এই QR Code? টোটোর নাম্বার প্লেট দেওয়া হবে, রেজিস্ট্রেশন কবে থেকে হবে, QR Code কেন দেওয়া হবে, কত টাকা খরচা হবে, কোন টোটো কত কোন কোন রুটে চলবে, কোন কোন রাস্তায় চলতে পারবে না, এইসব নিয়ে আজকের একটা ভিডিও, ঠিক আছে? তো আমার স্ক্রিনটা তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে দেখো, টোটো রেজিস্ট্রেশন বাধ্যতামূলক শুরু করেছে, নতুন নিয়ম ও আইন আবেদন প্রক্রিয়া। টোটো রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করে দিয়েছে, 13ই অক্টোবর থেকে শুরু হয়ে গেছে, 30শে নভেম্বর পর্যন্ত চলবে। এর মধ্যে যদি টোটো রেজিস্ট্রেশন না করো তাহলে কিন্তু রাস্তায় তোমরা টোটো নামাতে পারবে না, ঠিক আছে? এটা চালকদের জন্য হয়ে গেল। আচ্ছা, প্রতিদিন টোটোর সংখ্যা এত বেড়ে গেছে যে তার কোনো সংখ্যা জানা নেই সরকারের কাছে। এবং টোটোর জন্য যেহেতু কত কী চলছে, তো সেই জন্য কাউন্ট যেহেতু জানা নেই, তার জন্য শহর ও গ্রামে এতটাই পরিমাণ বেড়ে গেছে যে বিশৃঙ্খলা দেখা দিচ্ছে, মানে জ্যামজট বেশি হচ্ছে, ঠিক আছে? তো তার জন্যই রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করে দিয়েছে সরকার, ঠিক আছে? রেজিস্ট্রেশনের ফিস হবে 1000 টাকা। 1000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করবে, 6 মাস তুমি টোটো চালাতে পারবে এবং তারপর থেকে প্রতি মাসে 100 টাকা করে ফিস রাখবে, ঠিক আছে? রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে মালিক পাবে অস্থায়ী নম্বর প্লেট, একটা নম্বর প্লেট পাবে এবং একটা QR Code থাকবে। QR কোডটা যে পাবে, QR কোডটা পয়সা পে করার জন্য নয়, QR কোডটাতে তোমার টোটোর ফুল ডিটেলস ও ড্রাইভারের ডিটেলস থাকবে ওখানে, এবং কোন রুটে চলবে সেটাও পর্যন্ত ওই QR কোডে দেওয়া থাকবে, ঠিক আছে? এটা নিরাপত্তার জন্যই করা হয়েছে। এটা টোটো এবার যেখান সেখান থেকে তৈরি মানে কিনতে পারবে না, যেসবগুলো সরকারি অনুমোদিত সেখান থেকেই কিনতে পারবে। এবং যদি নিজে বানাও তাহলে তোমার যে নিয়মকানুনগুলো আছে সেগুলো নির্দিষ্টভাবে মেনে, তোমাকে নিয়মকানুন মেনে বানাতে হবে, তা না হলে ঝঞ্ঝাটে পড়তে পারো। ড্রাইভারি লাইসেন্স থাকতে হবে, বাধ্যতামূলক হয়ে গেছে তোমার টোটো চালকদের, ঠিক আছে? যেমনভাবে আমরা লাইসেন্স করি টু হুইলার ফোর হুইলার, সেই হিসাবে টোটোরও রেজিস্ট্রেশন এই লাইসেন্স করতে হবে। টোটোর রেজিস্ট্রেশন বাধ্যতামূলক, 13ই অক্টোবর থেকে 30শে নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবে। রেজিস্ট্রেশন ফি 1000 টাকা, মাসিক ফি 100 টাকা। জাতীয় সড়ক ও রাজ্য সড়কে টোটো চালানো যাবে না, চলবে না, ঠিক আছে, বিনা অনুমতিতে। অনুমোদিত সংস্থা কিনতে হবে, মানে অনুমোদিত সংস্থা যেগুলো সেখান থেকেই টোটো কিনতে হবে। ড্রাইভারি লাইসেন্স ও অনলাইনে আবেদন বাধ্যতামূলক, ঠিক আছে, যেগুলো বলে দিয়েছে। এবার QR Code যে থাকবে, QR কোডটার সাথে সাথে নাম্বার প্লেট থাকবে, QR কোডেতে সব কিছু ডিটেলস তোমার থাকবে, কোন রুটে চলতে পারবে, টোটোর মালিককে, টোটো কী, কোথা থেকে কেনা হয়েছে, সব কিছু, ঠিক আছে। এই হলো তোমাদের টোটোর ওপরে যে ভিডিও বানাতে বলেছিলে, এটা হলো ভিডিও। তোমরা যদি চাও টোটোর রেজিস্ট্রেশন ফর্ম কীভাবে ফিল আপ করবে নিজে নিজেই, সেই ভিডিও যদি চাও আমাকে কমেন্টে বলো, আমি বানিয়ে দেবো, ঠিক আছে। আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করো বন্ধুদের কাছে। চলো বাই।